তো আমার ইচ্ছা যে আমার যে ছেলেরা, যাদের যে অবস্থা, শরীরের অবস্থা দুর্বল, যার কারণে তারা অন্য কোনো কাজ হয়তো বা করতে পারবে না, তো পড়াশোনা করানোর কারণে যদি তারা একটা ভবিষ্যতে কোনো কিছু একটা মানে এরকম বসা বা কোনো কিছু করতে পারে, ছোটোখাটো চাকরি বাকরি যদি করতে পারে, আমার সেই ইচ্ছা। আমার ছোটো ছেলেটাও একই অবস্থা। তো আমার ছোটো ছেলেটার মনে খুব ইচ্ছা যে ও ডাক্তার হওয়ার, মানে ওর সবাই ওই ফুটায় তো বারবার ব্লাড ভরা লাগে, তো ওরও খুব ইচ্ছা হওয়া, বারবারই বলে যে আপনারা আমারে ফুটান, আমিও বড় হয়ে ডাক্তার হয়ে আপনাদেরকে ফুটাবো। তো ওরও খুব ইচ্ছা ডাক্তার হওয়ার।
আচ্ছা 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 আচ্ছা। পড়াশোনা করাচ্ছে যে?
এখানে সব বিষয়ে সুন্দর, সব বিষয়ে সুন্দর, ভালো লাগে। আরবি ব্যবস্থা আছে বা ইংলিশ, অঙ্ক, বাংলা সবই মোটামুটি সুন্দরই। বা আমার বাচ্চাও খুব ভালো বলে যে এখানটা আসলে ভালো জায়গা, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মালিবাগ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হসপিটাল, ওখানে নিয়মিত ট্রিটমেন্ট করা হয়। আর যখন অনেক অসুস্থ হয়ে যায় তখন সোহরাওয়ার্দীতে এই আপনার রোজার সময় ভর্তি ছিল প্রায় পনেরো ষোলো দিনের মতো, ঈদের পরে ছাড়ছে।
হুম হুম।
ওরা বারবার বলছে অপারেশন করার কথা, কিন্তু অনেকগুলো টাকা খরচের ট্রেন ওরা আসলে সম্ভব নয়।